করা হচ্ছে যাতে না ব্যাঘাত ঘটে। সবাই একটু তাড়াতাড়ি করি। দুই পাশ হাত ধরে বিএনপি যেন ব্যাঘাত না ঘটে।
প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার জগতপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের সম্মুখে। এখানে ছাত্র জনতার উদ্যোগে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস এবং জুয়ার বিরুদ্ধে একটি মানববন্ধন অনুষ্ঠিত হতে চলেছে। ছাত্র জনতা এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের উদ্যোগে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে।
সবাই সুন্দর মতো সিরিয়ালে দাঁড়াও, হাতে হাত রেখে সবাই সুন্দর মতো সিরিয়ালে দাঁড়াও।
এই মুহূর্তে আছি জগতপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে।
পশ্চিম দিকে ছেলেরা এবং সবাই হাতে হাত রেখে সিরিয়াল ভাবে দাঁড়াও। হ্যাঁ, সবাই হাতে হাত রেখে সিরিয়ালে দাঁড়াও। পশ্চিম দিকে আমার ছাত্র ভাইরা এবং পূর্ব দিকে আমার ছাত্র ভাইরা সবাই সিরিয়ালে দাঁড়াও, হাতে হাত রেখে।
আপনারা দেখতে পাচ্ছেন
সিরিয়ালটা সুন্দর মতো সিরিয়ালটা সোজা করো, ঠিক আছে?
তিতাস উপজেলা শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ইব্রাহিমকে।
সিরিয়াল সোজা করো, অতি দ্রুত সবাই সিরিয়ালে দাঁড়াও, এদিক সেদিক ঘোরাফেরা না করে।
ইব্রাহিমও আজকে এই ছাত্র জনতার
আমি এখনো দেখতেছি গেটের ভিতরে অনেকেই দাঁড়িয়ে আছে এবং স্কুলের ভিতরে মাঠে আছে।
মানববন্ধনে অংশ নিয়েছে। একাত্মতা পোষণ করে তিতাস উপজেলাকে যেন মাদক, চাঁদাবাজি, জুয়া, সন্ত্রাসীর মুক্ত রাখা যায়, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব।
সবাই রাস্তায় আসো, মানববন্ধনে যোগ হও। দুই পাশে সবাই সিরিয়ালবদ্ধ হও, দুই পাশে সবাই সিরিয়ালবদ্ধ হও, হাতে হাত রেখে। যারা ভলান্টিয়ারের দায়িত্ব আছেন তারা সিরিয়ালটা সুন্দর করে সোজা করুন।
আপনারা দেখতে পাচ্ছেন জগতপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাদক, সন্ত্রাস, জুয়া ও চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন করার জন্য রাস্তায় দাঁড়িয়েছে।
হাতে হাত রেখে সিরিয়ালটা সুন্দর করুন। পশ্চিম থেকে আমার ভাইয়েরা সিরিয়ালটা সুন্দর করুন এবং হাতে হাত রাখুন। আমি আমার ভাইদেরকে দেখতেছি বেশিরভাগই কেউ হাতে হাত রাখে নাই। সিরিয়াল একজনের হাতে আরেকজনে ধরুন সুন্দর করে, একতাবদ্ধ হন সবাই।
গাড়িটা আটকাই দিব, গাড়িটি কিছুক্ষণের জন্য স্টপ করে দিতে হবে।
এখনই আমাদের মানববন্ধন হবে।
গাড়ি আসলে সমস্যা হবে, হ্যাঁ, গাড়িটা আটকাই দিতে হবে কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য আটকাই দিতে হবে।
মাদক, চাঁদাবাজি, জুয়া ও সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমাদের এই Jagatpur Sadhona উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই মানববন্ধন।
তোমরা আরো হাত ছেড়ে দাও।
দর্শক শ্রোতাবিন্দু, এই মুহূর্তে আমরা আছি Jagatpur Sadhona উচ্চ বিদ্যালয়ের সম্মুখে জগৎপুর বাজারে। এখানে কুমিল্লা জেলার তিতাস উপজেলার জগতপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের সম্মুখে শিক্ষার্থীরা মাদক তিতাস উপজেলা ছাত্র জনতার ব্যানারে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে। এই মানববন্ধনে অংশ নিয়েছে তিতাস উপজেলার ছাত্র জনতা এবং জগতপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। আমরা বিগত সময়ে দেখেছি আমাদের উপজেলায় চাঁদাবাজি, মাদক এবং জুয়ার যে নৈরাজ্য চলেছে তা যেন ভবিষ্যতে কিংবা বর্তমানেও যেখানে চলছে সেগুলো যেন বন্ধ হয় এবং ভবিষ্যতেও যেন এই ধরনের কার্যক্রম আমাদের উপজেলায় সংঘটিত না হয়, তার জন্য আজকে এই প্রয়াস তিতাস উপজেলা ছাত্র জনতার পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য। দর্শক শ্রোতাবিন্দু, ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই তিতাস উপজেলার কোথাও যেন মাদক, চাঁদাবাজি এই ধরনের কর্মকাণ্ড না হয়। বিগত সময়ে বা বিগত রাজনৈতিক দলগুলোর বিগত সময়ে যারা ক্ষমতায় এসেছে তারা তাদের ছত্রছায়ায় নানান রকমের লোকজন মাদক, চাঁদাবাজির নৈরাজ্য চালিয়েছে সাধারণ মানুষের ওপরে। মাদক দিয়ে সাধারণ ভদ্র ছেলেদের, শিক্ষিত ছেলেদেরকে টার্গেট করে অনেককে নষ্ট করে ফেলা হয়েছে। তাই আমরা চাই অতীতে যা হয়েছে তা শুধরে ভবিষ্যতে আমাদের সুন্দর বাংলাদেশ তৈরি হবে। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার।